দিনাজপুরের বিভিন্ন পাড়া মহল্লা ও শহরের মোড়ে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে রান্না করা গরুর মাংস বিক্রি করা হচ্ছে। এক কেজি মাংসের দাম আটশো টাকা। ক্রেতাদের অর্ডার করতে হচ্ছে শর্ত মেনে। মোবাইলে অগ্রিম একশো টাকা বিকাশে পাঠাতে হয়। এরপর শুক্রবার এসে বাকি টাকা দিয়ে মাংস সংগ্রহ করতে হয়। নভেম্বরের প্রথম শুক্রবার থেকে এই আয়োজন শুরু হয়। প্রথম বিক্রি হয় বোচাগঞ্জে, এরপর শহর ও অন্যান্য উপজেলা শহরে ছড়িয়ে পড়ে। নতুন ধারণায় আগ্রহের সঙ্গেই আসছে ক্রেতারা।
আমি মাইকিং শুনছি যে এখানে রান্না করা মাংস বিক্রি হয়, ওইটা নেওয়ার জন্য আজকে আসলাম, দেখলাম ভালো মাংস। কাঁচা মাংস সাড়ে সাতশো টাকা কেজি। সে মাংস নিয়ে যায় বাসায়, আবার মশলা মরিচ লাগবে, তেল লাগবে, রান্নার একটা খরচ আছে, তারপরে আপনার সময়ের একটা ব্যাপার, সব কিছু মিলায় আমার কাছে মনে হলো যে এটা একটা ভালো উদ্যোগ।
অনলাইনে মাংস বিক্রির খবর পেয়ে দূর দূরান্ত থেকে আসছেন ক্রেতারা, নিচ্ছেন সাধ্যমতো মাংস। এছাড়া কাঁচা মাংসে হাড় ও চর্বি বেশি থাকে, রান্না করা মাংসে কম থাকে, স্বাদও ভিন্ন, তাই অর্ডার করছেন অনেকেই।
রান্না করা মাংস আসলে মাংসটাতে তেমন চর্বি বা যেগুলো হাড় পাওয়া যায়, খাওয়ার মতো হাড় পাওয়া যায়, তেমন চর্বিও থাকে। আমি স্টাফ কোয়ার্টার বড় নিছি, এখানে লিলির মোড়, এখানেও নিলাম। এখানকার মাংস আসলে ভালো এবং এই উদ্যোগটা আমার মনে হয় ভালো, কারণ অনেক সময় আমরা সময় স্বল্পতার কারণে, বর্তমান আসলে ব্যস্ত শহর, ব্যস্ত সময়, সময় স্বল্পতার কারণে হয়তো অনেক সময় মাংস নেওয়া হয় না বা সময় পাওয়া যায় না। একজন মানুষ সরাসরি চলে আসলো, এখানে আমি রান্না করা মাংস নিয়ে নিলাম, আমার কাজটা খুব সহজ হয়ে গেল।
যারা করতেছে এটা একটা ভালো প্রশংসনীয় উদ্যোগ এবং আমাদের জন্য এটা সাশ্রয় যে এই পাক পড়বে, পাক পড়ার পরে এত স্বাদ হবে কিনা, আর মাংসের সেন্টটা অনেক ভালো আর কি। তো আশা রাখি আগামীতেও কেনার চেষ্টা করবো।
উদ্যোক্তা আরমান হোসেন জানান, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মোবাইলে অর্ডার নেওয়া হয়। অগ্রিম পেমেন্ট দিয়ে ক্রেতারা মাংস সংগ্রহ করেন। প্রথম সপ্তাহে আধা মণ, পরবর্তী সপ্তাহে পাঁচ মণ মাংস রান্না করেছি। পরিবার মিলেই এই উদ্যোগ চালাচ্ছি।
দেখে দিনাজপুরে আমরাই প্রথম শুরু করছি। একটা লাভবান না, মোটামুটি আর কি, কর্মচারী দিয়ে যা থাকতেছে তাই। খুব একটা বেনিফিট না, আটশো টাকা তো মানে রেট কম, তো ওই হিসাবে আর কি সীমিত, খুব সীমিত লাভ।
রান্না করা গরুর মাংসের এই নতুন উদ্যোগে ক্রেতা উদ্যোক্তা উভয়ের জন্যই সুবিধা হচ্ছে। শহরে ভিড়, মোবাইলে অর্ডার ও সুস্বাদু মাংস সব মিলিয়ে দিনাজপুরে এই উদ্যোগ জনপ্রিয় হয়ে উঠেছে। News desk, Jago news.